আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম আশা। আশা এনজিওতে জুনিয়র লোন অফিসার পদে তিরিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান পাস। বয়স বিজ্ঞাপন অনুযায়ী তিরিশ বছর, এনআইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখ অনুযায়ী বেতন শিক্ষানবিশকালে বেতন হবে তেইশ হাজার নয়শো টাকা, নিয়মিত হলে বেতন হবে তিরিশ হাজার দুশো সাতানব্বই টাকা। নিয়োগকারী জেলার নাম চাঁপাইনবাবগঞ্জ। আপনি যদি আবেদন করতে চান তাহলে দ্রুত আবেদন করে নিন। শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। আবেদনকারীর ঠিকানা আগ্রহী প্রার্থীদের প্রেসিডেন্ট আশা ঢাকা বরাবর স্বহস্তে লিখিত আবেদন প্রেরণ করতে হবে। আবেদনপত্র আগামী সাতাশ এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে আশা ডিভিশনাল অফিস রাজশাহী এই ঠিকানায় পৌঁছাতে হবে। আপনি যদি আবেদন করতে চান তাহলে দ্রুত আবেদন করে নিন। সকল প্রকার এনজিও চাকরি সার্কুলার পেতে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।